আমি আমার জীবনে যদি ভালো করে কোনো জিনিসও যদি শিখে না থাকি, তাহলে আমি একটা জিনিস খুব ভালোভাবে শিখেছি, এটা হচ্ছে মেসেজ ড্রপ। হুজুরের কাছ থেকে কিভাবে মেসেজ ড্রপ করতে হয়, এই জিনিসটা আমি খুব ভালোভাবে শিখেছি। তাই আজকে আমি আপার উদ্দেশ্যে একটা মেসেজ ড্রপ করতে চাই যে আপা, আপনার উদ্দেশ্যে আমি একটা মেসেজ ড্রপ করতেছি, আপনি ভালোভাবে শোনেন। আপনি দেশটা ত্যাগ করার পরের থেকে বাংলাদেশ কিভাবে জ্বলে উঠছে, বাংলাদেশ ক্রিকেটে পাকিস্তানের মাটিতে যে পাকিস্তানের হারায় দেশে আইছে, এটা খুবই একটা আমাদের জন্য গর্বিত বিষয়, যেটা আপনার জন্য লজ্জাজনক বিষয় হতে পারে। আর পাকিস্তানরে আমরা যখনই হারাই না কেন, তখনই একদল লোক আছে যারা দেশের বাইরে থাকে, তারা কখনো দেশে থাকে না। তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই যে আমরা কি এমন স্বাধীনতাই কি চেয়েছি? আজকে আমরা পাকিস্তানরে হারাইছি, আপা আপনারা খুবই মিস করতেছি আপা, যে আপনি আমাদের সাথে থাইকা উৎসব উদযাপন করবেন, পাকিস্তানরে হারাইছি সেটা আপনি উদযাপন করবেন ভালোভাবে, তা না, আপনারা দেশে থাকা হলো না। আপা আপনি আজকে দেশের বাইরে, আপনারা খুবই মিস করতেছি আপা। মনের কথা আপনারা বললে আমি বুঝাতে পারবো না আপা। আপনার যে আমরা কত বড় ভক্ত শ্রদ্ধা, আপনারা যে আমরা কতটা ভালোবাসি এই মন থেকে, এটা আমি আপনারা বোঝাতে পারতেছি না। তাই আমি চাই যে আপনি বাফা আইসে দেশে চলে আসেন, দেশে চলে এসে পাকিস্তানে যে হারাইছি সেই উপলক্ষে আমরা একটু উদযাপন করি, একটা পার্টি করি, আপনি সেই জায়গায় অ্যাটেন্ড করেন।